বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, লম্পট মাতাল মেয়ে নিয়ে ফুর্তিবাজ, প্রাক্তন স্বামীকে ধোলাই সুজাতা মণ্ডলের। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এবার প্রাক্তনের লড়াই। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ, তৃণমূল প্রার্থী করেছে সুজাতা মণ্ডলকে। একসময় সুজাতা বৈবাহিক বন্ধনে আবদ্ধ ছিলেন, এখনও যদিও তারা বিবাহ বিচ্ছিন্ন। তবে ভোট প্রচারের ময়দানে নেমে সুজাতার মুখে শোনা যাচ্ছে পুরনো সম্পর্কে টানাপোড়েনের কথাও। কিছুদিন আগে জয়পুরে এক মঞ্চ থেকে সুজাতা সৌমিত্রকে উদ্দেশ্য করে বলেন, আপনাদের এখানকার লম্পট, চরিত্রহীন মাতাল, ধান্দাবাজ মেয়ে নিয়ে পড়ে থাকা সংসদ আবার টিকিট পেয়েছে, এখানেই শেষ হয়। সেদিনই সভাস্থলে দাঁড়িয়ে কার্যত সংসদকে চ্যালেঞ্জ ছুড়ে সুজাতা মণ্ডল বলেন, বিষ্ণুপুর লোকসভার একজন নাগরিক হিসেবে আমি তো সংসদকে পাইনি। 60টা বিধানসভায় কাজের জন্য 5 বছরে 25 কোটি টাকা পান একজন সংসদ। মিথ্যাবাদী লম্পটের দাবি 10 কোটি টাকার নাকি কাজ হয়েছে। আমি বলবো কাজ কোথায় হয়েছে হিসাব দিন, বাকি 15 কোটি টাকা কোথায়? শুধু মহিলা নিয়ে ফুর্তি, মানুষ ঠকিয়ে সেই পয়সা নিয়ে বিলাসিতা, গাড়ি বাড়ি সম্পত্তি আর রক্ষিতা নিয়ে ফুর্তি মারা। আমার মুখ যেন না খোলাই। যদিও এই নিয়ে প্রশ্ন করা হলে সৌমিত্র খাঁ কিছুই বলতে চাননি, শুধু বলেছেন, ওটাকে বলেছে জানি না, আমি এসব জানি না। জয়পুরের পর ময়নাপুরেও সেই একই লড়াই দেখা গিয়েছে। সৌমিত্র খাঁ যখন হিংসা হলে তৃণমূল কর্মীদের চোখ উপড়ে নেওয়ার কথা বলেছেন, তখনও সুজাতাকে বলতে শোনা গিয়েছে সংসদ এটাই পারেন। তাই সংসদ স্বামীর ঘর ছেড়ে বেরিয়ে আসতে হয়েছিল তাকে।